আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এলাম উর্মি সিম্পল লাইফ থেকে। আমি উর্মি। আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। তো ঈদের পর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তারপর বেশ কয়েকদিন কেটে গেছে। তারপর এই যে আজকে আবার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ইদানিং মোটেই আমার ভিডিও এডিট করা আর ভয়েস দেওয়ার কোনো ইচ্ছেই হয় না, এর জন্য ভিডিও দিতে পারছি না। তো ভিডিও কিন্তু জমে আছে অনেক, কিন্তু এই যে ভয়েস দেওয়া আর এডিট করা এটাই আমার কাছে সবচেয়ে বড় কঠিন কাজ মনে হচ্ছে, আর সেই জন্যই এখন আর ভিডিও দেওয়া হচ্ছে না। তো গত ভিডিওটাও এক সপ্তাহ পর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আবার এই যে প্রায় এক সপ্তাহ হয়ে এসেছে, আবার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করে দেখেন অথচ একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলটা আজকে ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো সকালবেলায় কিন্তু অফ ক্যামেরায় আমি পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি, তারপর এই যে বিছানাগুলো গুছিয়ে নিলাম। আজকে তো ছুটির দিন, এর জন্য ছেলেরা একটু বেশিক্ষণ ঘুমিয়েছিল। আর ছুটির দিনে ওরকম তাড়াহুড়ো নেই কাজে, তো আস্তে ধীরে আমি আমার কাজগুলো করে নিলাম। তো তারপর যে জানালার পাশে এসে দাঁড়িয়েছি, বাহিরটাতে প্রচণ্ড রোদ দেখে একটু তাকানো যাচ্ছে না, তো তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম বাহিরে কতটা রোদ। আর ঈদের পর কিন্তু লোকজনও বাড়ি গেছে, এখনও সবাই ফিরেনি, এর জন্য ফাঁকা ফাঁকাও রাস্তাটা। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা পার্পেল কালারের ড্রেসটা। এটা পার্পেল বললেও ভুল হবে, এটা জাম বেগুনি কালার।
তো এই ড্রেসটার কালারটা কিন্তু খুব সুন্দর। আর সালোয়ারের কাপড়টা আমি রোল করে দেখিয়ে দিলাম কতটা প্রিমিয়াম কটন হলে এরকম রোল করে একটা কাপড় রাখা যায়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর এই জামার কাপড়টা। এর নিচের দিকটাতে খুব সুন্দর এই প্রিন্ট, আর এর নিচের দিকটাতে এই হাতার কাপড়। তো এর কালারটা কিন্তু সত্যি অসাধারণ একটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট। তো অরেঞ্জ, গ্রিন আর ম্যাজেন্টা কালার দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। আর এই জামার ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি, গলার দিকটাতেও খুব সুন্দর করে প্রিন্ট করা। তো এখন দেখিয়ে দিচ্ছি খুব বড় সড়ো কিন্তু এই প্যান্টের কাপড়টা। তো জামার কাপড়ের সঙ্গে ম্যাচ করা এই জাম কালারের প্যান্টের কাপড়টা। এরপর দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর বড় সড়ো একটা ওড়না। তো কতটা আসলে প্রিমিয়াম কাপড় হলে এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা যায় সেটা আপনারা হাতে পেলেই কিন্তু বুঝতে পারবেন। তো যারা এই ড্রেসটা এর আগে আমি একটা আসলেও শর্ট ভিডিও দিয়েছিলাম, তখন অর্ডার করে পাননি, এখন কিন্তু আমি আবার রিস্টক করেছি। এখন চাইলে ড্রেসটা নিতে পারেন। স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো এভাবে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপর ড্রেসটা অর্ডার করবেন। এরপরে আমি চলে এসেছি রান্নাঘরে। এর মধ্যে ছেলের বাবা কিছু বাজার নিয়ে এসেছে, তো বাজারগুলো আমি এখন ব্যাগ থেকে বের করে নিচ্ছি। তো ঈদের পর বেশ কয়েকটা দিন কেটে গেছে, তো এর মধ্যে আসলে ওইভাবে ভিডিও দেওয়া হয়নি, কিন্তু ভিডিও অনেক জমে গেছে। এই ভিডিওটাও আমার এক সপ্তাহ আগে করা। তো ছুটির দিন ছিল, তো ছুটির দিনগুলোতে আমি যেভাবে কাজ করি সেই কাজগুলো করে নিচ্ছি। তো আজকে দুপুরে আমি কিছু ভর্তা ভাতের আয়োজন করেছি। তো তিল ভেজে নিচ্ছি, তিল ভর্তা বানাবো, আর এটা খোসা ছাড়ানো। তো পাশের চুলায় ডাল রান্না হয়ে গেছে, কাঁচা আম দিয়ে টক ডাল রান্না করেছি। তিল ভর্তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন তেলে ভেজে রেখেছি। ধুন্দুল রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর করলা আলু ভাজি করেছি। তো রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম, তার মধ্যে এক টুকরো মিষ্টি কুমড়া সেদ্ধ দিয়েছি, ভর্তা বানাবো। তো এই ছিল আমাদের দুপুরের খাবার। আর ফ্রিজে গরুর মাংস রান্না করা আছে, তো ছেলেদের জন্য সেটাই খাওয়ার সময় গরম করে দিব।
তো এখন চলে এসেছি বুড়িগঙ্গা নদীর পাশে যে হাঁটার একটা সুন্দর রাস্তা হয়েছে, তো সেটাই দেখার জন্য। তো আমি এই যে ক্যামেরাটা ধরেছি দূর পর্যন্ত দেখা যাচ্ছে, ওটা হচ্ছে উদ্যান। তো উদ্যানের ওই পাশ থেকেই এই রাস্তাটা এসেছে, একদম বসিলা পর্যন্ত বের হয়েছে। তো আমরা এই মাঝখান দিয়েই বের হয়েছি, এসে তারপরে যে দেখছি। তো এই বুড়িগঙ্গা নদী অনেকটাই এখন ভরে গেছে। তো কচুরি পানাগুলো খুব সুন্দরভাবে যাচ্ছে, একটু ভিডিও করলাম। তো এখন কিন্তু রোদ নেই, হেঁটে ভালোই লাগছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আমি আর ছেলের বাবা এখানে এসেছি। তো এই জায়গাটাতে ঘুরতে আমার অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল, আসলে সময় সুযোগ হয় না। তো আজকে দুজনে বেরিয়ে পড়লাম, তো চলে এলাম এখানে। তো এর ডান পাশ দিয়ে বুড়িগঙ্গা নদী আর বাম পাশ দিয়ে এরকম সুন্দর করে একটা যে হাউজিং, এই হাউজিংগুলোতে এখন নতুন করে বিল্ডিংগুলো হচ্ছে। এক সময় কিন্তু এই জায়গাটা খুব সুন্দর হবে। তো আমার মনে হয় থাকার জন্য আসলে খুব সুন্দর একটা পরিবেশ হবে ভবিষ্যতে। তো ওই যে দেখা যাচ্ছে বসিলা ব্রিজ। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার কিন্তু বেশ ভয় করছে এদিকটাতে এসে, নিচের দিকে পানি, আমি আসলে পানি দেখে একটু ভয় পাই। তো এখানে কিন্তু নৌকাতেও ওঠা যায়। ছেলের বাবা আমাকে বলেছিল নৌকাতে উঠতে, কিন্তু আমি রাজি হইনি। তো এই জায়গাটাতে কিন্তু বিকেল বেলায় প্রচণ্ড মানুষের ভিড় থাকে। তো এখন তো দুপুরে এসেছি, তারপর আবার ঈদের পর লোকজনও ঢাকাতে এখন কম, এর জন্য মানুষজন এখন অতটা আসলে নেই। তো বেশি লোকজন যখন থাকে তখন নাকি এদিক দিয়ে হাঁটা চলাফেরা করতেও একটু কষ্ট হয়। তো অনেক লোকজন আসে এখানে ঘুরতে। তো আমি আজকে একটু নিরিবিলিতে ঘুরে গেলাম। তো আজকে আমার ভাইয়ের বাসায় আমাদের দাওয়াত আছে রাতে, আজকে ভাইয়ের বাসায় যাব দাওয়াত খেতে।
আমাদের ঘোরাঘুরি শেষ, চলে এসেছি বাসায়। বাসায় এসে অফ ক্যামেরায় আমি একটা ঝাল পিঠা বানিয়েছি, আর এটা হচ্ছে রোড পিঠা। টাঙ্গাইলের মানুষ এটাকে রোড পিঠা বলেই জানে। তো চালের গুঁড়ার সঙ্গে গরুর মাংস আর মাংসের যত মশলা আছে সব মেখে বানিয়েছি, আর খুব মচমচে হয়। তো এখন বাজে রাত 9:30টার মতো। তো এখন চলে এসেছি ভাইয়ের বাসার উদ্দেশ্যে। তো ভাইয়ের বাসার নিচে এই বেস্ট বাইয়ের শোরুমটা আছে। তো আমাদের কিছু টুকটাক কেনাকাটা আছে, আর সেই কেনাকাটাগুলো করার জন্য বেস্ট বাইয়ের শোরুমে ঢুকেছি। তো এর মধ্যে কিন্তু ভাইয়ের বউ ফোনও দিয়েছিল আমাদের যেতে দেরি হচ্ছে দেখে।
তো আমরা আসলে বাসা থেকেও একটু দেরিতে বের হয়েছি। আর যেহেতু ভাইয়ের বাসার নিচেই এই বেস্ট বাইয়ের শোরুম, তো আমাদের কিছু টুকটাক কেনাকাটাও ছিল। ভাবলাম যে কেনাকাটা করে তারপর বাসায় যাই। তো বাসায় গেলে খাওয়া দাওয়া শেষ করে বাসায় যখন আবার ফিরবো তো তখন তো দোকানটা বন্ধ হয়ে যাবে, এর জন্য কেনাকাটাগুলো এখনই করে নিলাম। তো কেনাকাটা শেষ, দেখাবো কি কিনেছি পরের কোনো একটা ভিডিওতে। তো এখন কিন্তু চলে এসেছি ভাইয়ের বাসায়। তো বেশ রাত হয়েছে, তো টেবিলে এখন খাবারটা দিয়ে দিবে, আমরা খেতে বসে যাব। তো তার আগে একটু ভিডিও করে নিলাম, তো পরে দেখা যাবে যে আবার ভিডিও করতে ভুলে যাব। তো টেবিলে এখন খাবার দিবে, আমিও ভিডিও করে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। তো এবারের মতো আল্লাহ হাফেজ।